হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে মেরামেরি, মানে পৌষ সংক্রান্তির আগের দিন। আজকে আমরা সবাই মিলে একটু আনন্দ করছি, আর আনন্দ মানেই তো খাওয়া দাওয়া। একটু পর ছুটির সাথে ভিডিও কলে কথা বলছিলাম, ওদের খুব মিস করছিলাম। আগেরবার ওরা এই দিনে এখানেই ছিল।
আসলেও সুন্দর, অরিজিনালও সুন্দর।
কথা শেষ হওয়ার পরে আমি যাই পিকনিকের ঘরের দিকে। যেতে না যেতেই বৌদি আমার মুখে চকলেট খাইয়ে দিল। গিয়ে দেখি ওরা রান্না বসিয়ে দিল। এখানে আমরা সবাই মিলে বসে বসে কত গল্প গুজব আর হাসি ঠাট্টা।
মশলা হয়েছে।
তেজপাতা দিছ আনি।
এখানে আমার মাম্মাম আর পাপার কি আনন্দ। তারপর এক এক করে আমাদের বোনদের ভিডিও কল করে দেখানো হচ্ছে। এখানে বসানো হয়েছে লোকাল মাংস, মানে দেশি মাংস।
মাংস কোন ডলতা মুসুমরি
গাল দেরি আছে, ফুলও লইছে অকলতা।
হ্যাঁ, চুল লোম সকলটা রয়েছে।
তাদের ঘর তাদের ঘর তাদের ঘর আমি ডলে ডলিয়া দিব।
এখানে আর ফ্রাইড রাইস, আর ও ওখানে আর চিকেন ফ্রাই, এখানে আর ডিম কারি হয়ে গেছে, ডিম কারি করো গেছে গিয়া।
ডিম কারি।
আর এখানে আর মাংস দোয়া চলে।
মাংস একটা বানিয়ে আছে, লোকাল লোকাল মুরগি বানিয়ে আছে।
আর আমরা রাঁধুনি লোকাল মুরগি বনিয়া সারছে। আর ইধারে কিতা খোয়া, আমি যেটা করলাম, আমি যেটা করলাম এটা কই ফারো।
ফার্ম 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 বিদেশি বিদেশি মুরগি রান্না চলে ওখানে।
আর আমার দেওয়ারে মাংস ফ্রাই করে।
আর বৌদি ফ্রাইড রাইস আর আমি মাংস। হ্যাঁ,
মাংস মাংস বানাইতে লাগবো।
মাংস তো
কিলা ক্রেডিট লইরাম দেখ।
আর মন্টি মশলা বনেন কিতা কতখান পড়ছে গনের বুয়া বুয়া।
আবার এখন এখানে বসানো হয়েছে বিদেশি মাংস, কি যেন একটা বলে না, ও হ্যাঁ, ফার্মের মাংস।
আমার মোবাইল গরম হয়ে গেছে।
এইখানে আবার আরেক বোনকে ভিডিও কল করে দেখানো হচ্ছে। রান্না শেষ হওয়ার পর আমরা কিছুক্ষণ গান বাজনা বাজিয়ে আনন্দ করলাম। তারপর আমাদের পেয়ে গেল খিদে।
পাপা ওই স্বাদ হইছে নি? এমনি এমনি দেখাইলা
কারছি না দেখাইছে।
খাইছি না, ওখানে খাইছি না, ওখানে খাইছি না।
কিলা হইছে, কিলা হইছে? শোনো, আচ্ছা খানির পরে রিভিউ this, খাইয়া না খাইয়াও মুখো দিয়া ও যে ওভার অ্যাক্টিং যেন,
না খাইছে।
হুম, আমার দেখা যায়।
over acting, over acting, over acting. ওখানে আমি খাইয়া রিভিউ দিমু।
ওই দেখ, ওই দেখ, এর খাবার তাল।
ওই ফটাফট খা।
তুমি হের লগে থাকো, না হইলে যাইব গিয়া।
না না।
আমারটা কইও জেনুইন রিভিউ নি না ওভার অ্যাক্টিং, সত্যি স্বাদ হইছে।
মেনুতে ছিল ফ্রাইড রাইস, ডিম কারি আর চিকেন। লোকে খাওয়ার পর খায় মিষ্টি, কিন্তু আমি খাচ্ছি টক। তারপর আমার খাওয়া শেষ হওয়ার পর একটু একটু পরিবেশন করে চলে আসলাম ঘরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।